বাংলার শিক্ষক স্বনামধন্য মধুসূদনবাবু আছেন, আছেন ওই স্কুলের বর্তমান হেডমাস্টার মশাই, আছেন আমাদের দীর্ঘদিনের সাথী রবীন্দ্রবাবু। একই সময় এটা আমাদের শিক্ষকতা করেছি, আমাদের আমার মানে সহকর্মী হিসাবে দিলীপ সাউ মহাশয়। এছাড়াও সনৎপুর কোথায় গেল? যা হোক, আপনাদের পঞ্চায়েতের প্রতিনিধিরা সব উপস্থিত আছেন। সর্বোপরি গ্রামবাসীবৃন্দ, শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন জানিয়ে দু চার কথা নিবেদন করতে চাই। এখন প্রশ্ন হচ্ছে, আমি বাংলা শিক্ষক নয়, তাই রবীন্দ্রনাথ সম্বন্ধে, কবিগুরু সম্বন্ধে আর নজরুল সম্বন্ধে বলতে গেলে আমার জ্ঞানগম্য সত্যিকার সীমিত। তাই সীমিত ক্ষমতার মধ্যে দাঁড়িয়ে হ্যাঁ আমি আমার বন্ধুবর মধুসূদন বাবুর উপর দায়িত্ব অর্পণ করে এবং মাস্টারমশাই, হেডমাস্টারমশাই আছেন, তাদের উপর দায়িত্ব অর্পণ করে খুব ব্যস্ততার মধ্যে দু চার কথা আপনাদের সামনে নিবেদন করতে চাই। আজকের দিনে কবিগুরু রবীন্দ্রনাথের যে চর্চা, নজরুলের যে চর্চা, যুব মানুষ থেকে আমাদের দিনের পর দিন জেগে উঠছে বলে বলবো না, যেন দিনের পর দিন মুছে যাচ্ছে। অন্য আচার অনুষ্ঠান, এখানে লোকজন কেউ নেই। আজকে যদি আপনাদের সিরিয়ালের একজন শিল্পীকে আনা হতো, তাহলে বোধহয় এখানে তিল ধরনের জায়গা থাকতো না। আমরা মানসিক প্রতিবন্ধকতার মধ্য দিয়েও আমরা অনেকে বলি আমরা সভ্যতার নিরিখে অনেক এগিয়ে যাচ্ছি, আমাদের সমাজ ব্যবস্থা অনেক অগ্রগতির পথে এগিয়ে যাচ্ছে, কিন্তু আমাদের চিন্তা চেতনার মধ্যে কোথাও যেন একটা ঘাটতি থেকে গেছে। আমাদের চিন্তা চেতনার মধ্যে যেটা শুভ ইঙ্গিত, সেই শুভ ইঙ্গিতটা আমাদের মধ্যে নেই। যাদের কথা ভাবলে, যাদের কথা চিন্তা ভাবনা করলে, যাদের নিয়ে আলোচনা করলে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম একটা কিছু অনুকরণ যদি তারা করে থাকে, অনুধাবন যারা যদি করে থাকে, তাহলে তারা দীর্ঘ পথ অতিক্রম করতে পারে। সুদূর প্রসারী সেই মহামন্ত্রগুলো আমাদের জীবনের কাজে লাগে। কিন্তু